সপ্তমীর সকাল, ছুটি পাইনি, সুতরাং অফিস আছে। মর্নিং মিটিংটা বাড়ি থেকেই নিচ্ছি এবং মিটিং করতে করতে চট করে ব্রেকফাস্টও সেরে নেওয়া। এইখানেই শেষ নয়, মর্নিং মিটিং শেষ করে চলে গেলাম অফিসের উদ্দেশ্যে। বাকি দিনের কাজটা তো পড়ে আছে। দুর্গাপুজো, দুর্গাপুজোকে ওয়েট করতে হবে অফিস ছুটি হওয়া পর্যন্ত। সপ্তমীর প্রায় 4 ভাগের 3 ভাগ কেটেই গেল তোমার অফিস করে। এখন ফিরছি, ইন্দিরানগরে জ্যামে দাঁড়িয়ে আছি মোটামুটি 10-15 মিনিট। বাকি রাস্তাটা ফাঁকা, বাট এখানে এসে সব গাড়ি এখানেই জুটেছে। কিছু করার নেই, অফিস করতেই হবে আজকে। কালকে অষ্টমীর দিনও অফিস ভাবো, মানে কালকে অঞ্জলি দেওয়ার টাইমে আমার রিভিউ কল চলবে। প্রবাসে থাকার মনে হয় এটাই ডিসঅ্যাডভান্টেজ। অফিস একটা, তারপরে পুজো পুজো যে আমেজটা সেটা আমরা ঠিক পাই না। এখানে ভালো পুজো এনজয় করি ঠিকই, কিন্তু কলকাতায় থাকলে ঘুম থেকে উঠে যে ঢাকের আওয়াজ, ওই পরিবেশটা এখানে মিসিং। যাদের বাড়ি এখানে কোনো প্যান্ডেলের পাশে বা কোনো পুজোর পাশে, তাদের অন্য ব্যাপার, তারা সেই সুবিধেটা পায়। বাট আমাদের বাড়ির আশেপাশে, আমার নিকটবর্তী পুজো আমার বাড়ির থেকে খুব একটা দূরে নয়, বাট তা এতটা দূরে সেখান থেকে ঢাকের আওয়াজ আসবে না অ্যাটলিস্ট। তো সেটাই হচ্ছে সমস্যা। আর যাই হোক, আপাতত যাচ্ছি। এখন 7:10 বাজে, প্রিয়াঙ্কা এখনও বেরোয়নি অফিস থেকে, ও বেরোবে হয়তো 7:30। ওর বাড়ি আসতে আসতে 8:30 9টা, তারপর আমরা বেরোবো। এখানে মোটামুটি যা দেখলাম 11টা 12টা অবধি মোটামুটি সব কিছু খোলা থাকে। হয়তো বিরিয়ানিটা পাওয়া যায় না, মাটন বিরিয়ানি হয়তো তুমি পাবে না, বা আলু বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি উইদাউট আলু এরকম পেয়ে যাবে। তো যাই হোক, ওই ব্যাপারটাই কম্প্রোমাইজ করতে হবে, আর অন্য কিছু খেয়ে কাটিয়ে দেবো। আর তো আজকে যাওয়ার ইচ্ছা আছে, বেরোবো আজকে, আরোহণে যাবো। রাহুলরাও আসতে পারে, মুনরাও আসতে পারে, মানে সবাই এই যে ওই চত্বরটায় থাকি, তো আশেপাশে যে পুজোগুলো আছে আজকে কালকে রাত্রিরে ওইগুলোই ঘোরার ইচ্ছে আছে। আরেকটা পুজো আছে, সেটা হচ্ছে তোমার JCBA, খুব যদি ভুল না করে থাকি, কেয়ারপুরাম ITI লেআউটের কাছাকাছি। তো এই পুজোগুলো আজকে কালকে সারবো। হোয়াইটফিল্ড কালচারাল অ্যাসোসিয়েশন আছে, ওইখানেও ভাবছি যদি যাওয়া যায়। বাড়ি এসে গেছি, এসে ডিরেক্ট চেঞ্জ করছি, প্রিয়াঙ্কাও ঢুকে গেছে। এখন বাইরে আওয়াজ পেলাম, রেডি হবো, রেডি হয়ে বেরোবো। আজকে যাচ্ছি আরোহণ, তোমাদের বললাম বোধহয়। চলো ওখানে গিয়ে দেখা হবে, না নিচেই দেখা হবে একটু পরে। চলো আমরা সবাই রেডি, আমরা বেরোচ্ছি। আজকে শুভ মহাসপ্তমী।
ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, বাট যাই হোক, অফিস থেকে ফিরে রেডি হয়ে আমরা এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। আরোহণে যাবো আমরা। রাহুল ময়ূররাও মনে হয় আসবে, জানি না। আমি আজকে এইভাবেই অফিস গেছিলাম একদম রেডি হয়ে, যাতে মানে এসে আমাকে আর চেঞ্জ করতে না হয়। এটা মোটা শাখাটা পরেছি আজকে, আমার এটার সাথে মনে হলো শাখা পলা যাবে, তো যাই হোক সেটাই পরেছি। মোটা শাখাটা বাবা দিয়েছিল, মানে রানার বাবা দিয়েছিল আমাকে। ওরা যখন সেকেন্ড টাইম যখন আসে ব্যাঙ্গালোরে তখন মনে হয় দিয়েছিল। যাই হোক আমার খুব পছন্দ মোটা শাখা, আমার খুব ভালো লাগে। যাই হোক আমি ভাবলাম পরে নিই আজকে, এটার সাথে যাবে হয়তো। চলো যাওয়া যাক, বেরোনো যাক। বাড়িতে এসে একটুখানি হালকা জাস্ট টাচ আপ করে নিলাম, যা হয় আর কি। ব্যাস সবাই রেডি। এই যে বরফি, টাটা বাই। এটা আমুদে এরকম ভাবে আমুদে আজকাল।
আমাদের বাড়ির পাশে এখানে জোরদার ডান্ডিয়া চলছে।
নন করেছো তুমি? নন করেছো তুমি? নন করে দাও ঠাকুর। চলো
ঠাকুর দর্শন হয়ে গেছে, তারা নীল ফোন করছে মনে হয়। হ্যাঁ বল, হ্যাঁ বল।
চলে ফুচকার দোকানের সামনে।
আমরা ফুচকার দোকানে, ঠাকুর দর্শন করে চলে আয়, প্যান্ডেলের সামনেই।
হ্যাঁ গেট দিয়ে ঢুকছিস একদম ওই বাঁ দিকে।
প্রচন্ড খিদে পেয়ে গেছিলো গাড়িতে আসতে আসতে। এখানে রাহুল ময়ূরদের সাথে দেখা হয়ে গেছে, সাথে কাকিমার কাকু আছে, দেখাচ্ছি পরে, উল্টো দিকে বসে আছে। আপাতত ফুচকা খাচ্ছি।
ফুচকা প্রায় শেষ।
এই যে বাঙালি ফুচকার দোকান, ব্যাঙ্গালোরে পাওয়া দুষ্কর। ওই যে ওইখানে বসে আছে কাকু। আর কেন রে মুম্বাই
আরে পাতাই দিচ্ছে না,
দাও ভাই, বাটি দাও ভাই, বাটি
এদের শেষ হোক।
এটা শেষ করে দাও তাড়াতাড়ি। এইখানে নীলমুনও এসছে, কিন্তু আমাদের টেনশন মানে চিন্তা হয় একটা, মানে একটা বাজে ব্যাপার, এখানে ঠিকঠাক খাবার স্টল নেই।
ভীষণ বাজে, পারছি না আর।
খাবারের একটা দোকান থেকে ফিশ ফ্রাই টিশ ফ্রাই খেলাম, মানে একদমই ইমপ্রেসিভ না। ফুচকাটা যা ভালো খেয়েছি, এই যে এই দাদার থেকে, বাঙালি দাদার থেকে ফুচকা ভালো ছিল।
ডিমের টেবিলে ভেজ চপের যে পুরটা হয় সেটা,
বিটরুটের পুর দিয়ে ডিমের ডেভিল দিয়েছে, মানে পোষালো না আরোহণ।
আর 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 চিকেন কাটলেটে চিকেন কম পেঁয়াজ বেশি।
এবং এখানে বেসিক্যালি তোমার ডিনার নেই, স্ন্যাক্স ফ্যাক্স ঠিক আছে, ফুচকা ঠিক আছে।
চলো তাড়াতাড়ি চলো, কিছু পাবো না।
আমরা অন্য কোথাও একটা গিয়ে খাবো, ডিনার করবো ডিনার। আরোহণের পর আমরা আসলাম হচ্ছে পিবিসি এর দুর্গাপুজোতে।
কেমন? একটা বাজতে 5। ব্যাঙ্গালোরের পুজোয় আমরা কি বলে একটা বাজিয়ে দিলাম। আস্তে আস্তে ব্যাঙ্গালোর কলকাতার পথে যাচ্ছে। সামনের বছর আশা করছি রাত জেগে ঠাকুর দেখতে পারবো। একটার সময় যথেষ্ট ভিড় আছে। দেখা হবে। শুভ সপ্তমী।
শুভ সপ্তমী।
কাল WCA যাবো।
এইখানে
ভার্তুর।
ও WC Varthur নাকি তোর ইনার সার্কেল?
আমি যাই না।
মানে তোর ডচওয়ার্থ কলোনির যে পুজোটা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা মাস্ক নিয়ে নিস।
কেন ধুলো?
ওখানে দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক ভেতরে হয়।
বলছি ঘূর্ণি খেতে গেছিল।
এই দুরন্ত ঘুগনির দুরন্ত ঘূর্ণি।
খাবার না পেলে এইখানেই আসবো আবার।
এই দাঁড়াও, বন্ধ করে দিচ্ছি নাকি অন্য দিক দিয়ে বেরোতে হবে?
আমি
হ্যাঁ, ওই দিক দিয়ে বেরোতে হবে। Everyone, good morning, welcome back to the channel. আজকে শুভ অষ্টমী, সবাইকে জানাই অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন অফিসের কাছাকাছি এসে গেছি, এসে জাস্ট এই একটা ইউটার্ন নিয়ে সামনে যাই, তো তার জন্যই গলিটা দাঁড় করিয়ে ভাবলাম তোমাদের সাথে কথা বলে আজ এই ব্লগটা একটু স্টার্ট করি। যে সকালটা শুরু হয়েছে একদম প্রপার বাঙালি স্টাইলে, ছুটি স্টাইলে, কিন্তু তারপরে যেটা ঢুকে পড়েছে সেটা হচ্ছে অফিস মিটিং, মানে লুচি দিয়ে স্টার্ট হয়েছে বেসিক্যালি। তারপরে কল ছিল বাড়ি থেকেই, মর্নিং মিটিংটা নিয়েছি, মর্নিং মিটিং হয়ে গেছে। তারপরে বাড়ি থেকে একটু অল্প কাজ করে এখন বেরিয়ে অফিসের কাছাকাছি এসেই গেছি, মানে জাস্ট এখান দিয়ে ঘুরলেই আমার অফিস কোরমঙ্গলা বাই the way. তো মোটামুটি 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা 5 মিনিট গাড়ি চালিয়ে এসে গেছি। রাস্তায় একটু ফাঁকা, অনেক লোকজন ছুটিতে, নবরাত্রির ছুটি, তারপরে তোমার দশেরা, মানে অফিসের ছুটি হয়তো আজকে নেই, কালকে এখানে ব্যাঙ্গালোরে বন্ধ, আয়ুধ পুজো, এখানে এখানকার জগদ্ধাত্রী, সরি বিশ্বকর্মা পুজোর মতো জগদ্ধাত্রী বলছি। এনিওয়েজ, সো হ্যাঁ, অষ্টমীর দিন অঞ্জলি তো দিতে পারলাম না, বাড়িতে ঠাকুরকে প্রণাম করেই বেরোলাম। ছোটোবেলায় যখন মানে অঞ্জলি দেওয়া মাস্ট ছিল, ম্যান্ডেটরি ছিল, আমি আর মা যেতাম, বাবা যেত না, দাদাভাইও যেত না, দুজনকেই দেখেছি দোকানে যেত, মানে দোকানে থাকতো, এবং দোকানে থাকা দরুন অঞ্জলি দেওয়া হতো না। তো ভাবতাম যে বাবা অঞ্জলি দেয় না পুজোয়, মানে এত কাজ এত এ। আর তারপরে fast forward some 20 odd years and yes, অঞ্জলি দিইনি অষ্টমীর। লাস্ট বছরও মনে হয় না দেওয়া হয়েছে, মনে পড়ছে না কি দিয়েছিলাম। তো সেটাই খুব একটা মেজর মিসিং মনে হচ্ছে না। অফকোর্স অঞ্জলি দেওয়া না দেওয়ার সাথে ভক্তির কোনো সম্পর্ক নেই, আমি সেরম হিসেবেই কথা বলছি। এটা বলছি না যে না অঞ্জলি দেবো না, ভক্তি নেবো না, ভক্তি নেই আমার, আমি নাস্তিক, সেরম কিছু না। তো সেটাই, জীবনে প্রায়োরিটিস পাল্টাতে থাকে সময়ের সাথে সাথে। এবার either you crib about it or accept it. আর আমি বোধহয় দুটোই করছি, আমি অ্যাকসেপ্টও করেছি আবার ক্রিবও করছি। এনিওয়েজ চলো যাই অফিস করি, তাড়াতাড়ি শেষ করবো কাজ, 5:30 অবধি মিটিং আছে, তারপর করে বেরিয়ে যাবো। প্রিয়াঙ্কা আজ তাড়াতাড়ি ফিরবে, ওর আজ অফিসে আয়ুধ পুজো, আমাদের অফিসে ছোট্ট করে হচ্ছে মনে হয়। দেবে আমি বেরিয়ে গেছি অফিস থেকে। শুভ অষ্টমী ফাইনালি হলো, সকালে যেন প্রাণ খুলে বলতেও পারিনি শুভ অষ্টমী। এনিওয়েজ অফিস ডান, এবং আসল খবর হচ্ছে আগামীকাল ছুটি, পরের দিন ছুটি, মানে নবমী দশমী ছুটি, এবং দশমীর পর মন খারাপ যেটা হবে সেই মন খারাপটাকে ম্যানেজ করার জন্য শুক্রবার আমি ছুটি নিয়ে নিয়েছি। বাজে কথা বলছি বেসিক্যালি, হ্যাঁ না শুক্রবার ছুটি নিয়েছি, আর এই সোম মঙ্গল তো ছুটি পাইনি, তো ভাবলাম কম্পেনসেশন হিসেবে একাদশীটা ছুটি নিই, যাতে টানা আমার 5 দিনের ছুটি হয়ে যায়, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, একদম পুরো জয় মা দুর্গা ব্যাপার। আয়ুধ পুজো তার সব জোগাড় নিয়ে যাচ্ছে। আমরা বাড়ি এসে গেছি, বাড়ি এসে ও জাস্ট শার্টটা চেঞ্জ করেছি, বাড়ির জামা পরে আছি। প্রিয়াঙ্কা আসলে কিছু একটা ভালো জামা পরে বেরোবো। আপাতত দুজনে টাইম পাস করছি। আরে বরফি ফোন নিয়ে আছে ঠিকই, বাট লকড ফোনটা, এবং ও জগন্নাথের ছবি দেখছে এবং হামি খাচ্ছে জগন্নাথকে। তো হামি খেয়ে দাও জগন্নাথকে। মা মানে প্রিয়াঙ্কা এখনো আসেনি, বরফির মা বলতে যাচ্ছিলাম আর কি। প্রিয়াঙ্কা এখনো আসেনি, এসে গেছে মানে কাছাকাছি আছে, আর 5 মিনিটের মধ্যে ঢুকে পড়বে। বাকিদের সবাইকে রেডি হতে বলেছে, একে লাস্টে রেডি করাবো, লাস্টে একদম রেডি হবে বরফি।
Sit down. খাটে দাঁড়াতে নেই, খাটে কেউ দাঁড়ায় না।
বাড়ি এসে রেডি হয়ে বেরোচ্ছি। রেডি মানে লিটারেলি রেডি হয়েছি, যেভাবে গেছিলাম সেভাবে বেরোচ্ছি না। এই যে মায়ের দেওয়া শাড়িটা পরে নিয়েছি, মানে ঢাকাই বেনারসি। পুরো ফুল লুকটা গিয়ে দেখাচ্ছি যখন নিচে নামবো, কারণ আমি খুব সাবধানে পরেছি শাড়িটা, ভারী হয়ে গেছে অ্যাকচুয়ালি শাড়িটা এই পাড়টার জন্য। যাই হোক, পরে নিয়েছি গয়নাগাটি, একদম অষ্টমীর লুক। ওখানে গিয়ে দেখাবো কেমন লাগছে, আর তারপর তোমরা জানিও। আর বরফি আজকে কি পরেছে সেটাও গিয়ে দেখাচ্ছে, আমি জানি না রানা কতটা দেখিয়েছে, কোথাও দেখাতে পেরেছে, দেখাওনি?
না না, দেখাইনি।
আচ্ছা, রানা দেখাতেই পারিনি। তো ওখানে গিয়ে পৌঁছোই, তারপর সবাইকে দেখাচ্ছি কেমন লাগছে না লাগছে।
আমরা ফাইনালি পৌঁছলাম WCA তে। এইখানে কি বলতো, তোমার পার্কিং এর একটা সমস্যা হয়ে গেছিলো, পার্কিং ফুল হয়ে গেছিলো। সুন্দর মণ্ডপ।
WC এর পুজো এসেছিলাম, ঘোরা হয়ে গেল। খুব সুন্দর পুজো হয়েছে, প্রচণ্ড ধুলো।
এর একটা ছবি তুলে না, এবার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আর কি বলে, এখানে একটু স্ন্যাক্স খেলাম। স্ন্যাক্স বলতে কি জলখাবার, জলখাবার বলতে কি চাউমিন খেলাম একটু, সবাই মিলে একটা চাউমিন ভাগ করে। এবার যাবো ডিনার করতে, পিবিসিএতে যাবো। পিবিসিএতে এবার প্যান্ডেল কম রেস্টুরেন্ট বেশি হয়ে গেছে মনে হচ্ছে, ওইখানে ডিনার করতে যাচ্ছি আমরা। আমাদের খাওয়া দাওয়া শেষ, বেরোচ্ছি আমরা এখান থেকে। টাটা, কাল দেখা হচ্ছে।
হ্যাঁ, টাটা।
টাটা।
কাল দেখা হবে।
আজকে কাকু কাকিমা এসছে, নীলের বাবা মা।
আজকেই দেখা হবে, আজকেই দেখা হবে, কয়েক ঘন্টা পরে।
হ্যাঁ আজকেই, আজকেই 1:10 এখন।
Couple of hours exactly.
দাদা এটা নাল গুড় আইস করমি দেবেন নাকি? বানানটা কে লিখেছে গো? হ্যাঁ, অষ্টমী শেষ, সবাই গাড়িতে উঠছে। হাতে মাত্র একটা দিন, না দশমীও আছে। যাই হোক, আমরা কিছু সেরকমভাবে কিছু খাইনি, ওই একটু তান্দুর কাবাব ফাবাব ওইসব নেওয়া হলো, নলেন গুড় আইসক্রিম খেলাম, বিরিয়ানি খেলাম না, কারণ না ভেবো না যে 2-3 দিন ধরে বিরিয়ানি খাচ্ছি বলে আজকে খেলাম না, সেটা না। বাড়িতে কালকের বিরিয়ানিটা বেঁচে আছে এখনও, আলু মাটন সব কিছুই আছে। তো শুধু শুধু আবার এইখানে সেম জিনিস খেয়ে লাভ নেই, তো মশা উঠছে, তো সেই জন্য ভাবলাম যে বাড়ি গিয়ে ওই বিরিয়ানিটাই গরম করে খাবো। প্রিয়াঙ্কাও আজকে ডিনার স্কিপ যতদূর মনে হচ্ছে।
হ্যাঁ, আর কিছু আমি খাবো না, অনেক রাত্রি হয়ে গেছে। অনেক রাত্রির মানে অনেক রাত্রি। চলো বাড়ি যাই।
দেখি ওষুধটা ফেলে দিই।
2:30 বাজে, 2:30টার সময় আমি বাসি বিরিয়ানি নিয়ে বসেছি। কালকে আমার আর প্রিয়াঙ্কা দুজনেই যেটা খেতে পারিনি, এবং সেইখানে যেটা দাঁড়িয়েছে এক পিস মাংস, মোটামুটি দুটো আলু। দুটো আলু কী করে হলো জানি না, প্রিয়াঙ্কা হাফ আলু খেয়েছে, আমারও যাই হোক ওই আর কি দেড়খানা মতো আলু আর একটা ডিম। মানে আজকে আমি 480 টাকা বাঁচালাম। এইটা আমি কিনতেই পারতাম, কিন্তু না কিনে আমি বাঁচিয়েছি। এবার খাবো আশা করি। চলো খেয়ে নিই।